বললে হবে?
বলেন।
আপনাকে জিজ্ঞেস করছি এগুলো কি ধরনের আচরণ?
এই
না আপনি কি সাংবাদিক?
দেন আপনি ভিডিও ডিলিট করেন।
একটা মোবাইল পেলেই হয় খালি। কেন আজকে কি আমাদের কি ঈদ করতে ইচ্ছা করে না, বাড়ি যেতে ইচ্ছা করে না?
অবশ্যই
তো আপনারা কেন এত ভাড়া বেশি নিয়ে মানুষকে হয়রানি করেন?
ম্যাডাম, আমরা ভাঙ্গা সাবেক ভাবে পড়তেছে, আমরা আপনাকে
অভিযোগ আসে, এই জন্য কিন্তু ছুটি বাতিল হয়ে গেছে সবার। আমরা কিন্তু অভিযানই করতেছি আপনাদেরকে ধরার জন্য, যে এগুলো কমপ্লেন আসে, আপনারা কেন বোঝেন না? পরিবহন বিজনেস সারা জীবনই করবেন, মানুষ তো বাড়ি যাবে, আবার আসার সময় আসবে না।
হ্যাঁ অবশ্যই।
আপনারা চিন্তা ভাবনা করেই তো বিজনেস করতেছেন।
এখন তো খালি আসতে
খালি না আসলে কি আপনি লোক আবার ফেরত আসবে?
আমি বলি সবুজ ভাই, মানে সাবেক ভাড়া হচ্ছে ভাঙ্গার ভাড়া হলো আড়াইশো টাকা। হ্যাঁ আমরা আড়াইশো পড়তেছি, মানে মিলাইছিল আড়াইশো করি দুশো নেই, যেমন নাডোবানা গেলে দুশো নেই, ভাঙ্গা গেলে আড়াইশো নেই,
আবার তিনশো ভাঙ্গা গেলে আড়াইশো।
কি আপনাকে বুঝতে হবে বিআরটি এর রেটের বাইরে আপনি যেতে পারবেন না,
পাঁচচর গেলে দুশো নেই, ঠিক আছে। আবার কিন্তু এখন কি জানেন, আমি বলি ভাঙ্গা যদি আমি যাই দুশো করে বেড়া গেলে চোদ্দ হাজার টাকা টিপ আসবে, এক টাকা ভাড়া কাটুন না, আপডাউন চোদ্দ হাজার টাকা খরচা হতো, আমরা খামু
ঠিক আছে? আর এর বাইরে আমরা কিছু করতে পারবো না। তাহলে আপনারা বিআরটি এর কাছে আবেদন করেন।
আমরা খামু কি?
দাঁড়ান,
আমরা ঈদ ঈদ বাজারে তো আমাদের বাল বাচ্চা বাপ মা আছে, এখন তো খাওয়াইতে হইব।
আচ্ছা আচ্ছা শোনেন, আমার কথা শোনেন, আপনি আমার আপনি আপনি আমার আমার কথা শোনেন, এটা কে রিভাইজ করতে পারবে?
আমি একটা ড্রাইভার হয়ে যদি সারাদিন গাড়ি চালানোর পরে যদি ম্যাডাম আমি এক হাজার টাকা বেতন না পাই, আমি কি খামু?
বিআরটিএ। আমরা তো প্রাইস সেট করি না, এটা সেট করে B R T A, Bangladesh road and transport authority.
হ্যাঁ অবশ্যই না, অবশ্যই না,
ওনারা হচ্ছে আপনাদের অথরিটি।
অবশ্যই।
আপনাদের যদি কোনো আবেদন থাকে, কোনো ইয়ে থাকে, আপনারা যদি এগ্রিভ থাকেন, আপনারা ওনাদের।